একুশের কবিতা, কবি উজ্জ্বল মণ্ডল। একুশ কেবল সংখ্যা নয়, একুশ মানে অন্য। একুশ মানে জীবন দেওয়া মাতৃভাষার জন্য। একুশ তোমার আমার নয়, একুশ কিন্তু সব্বার। একুশ মানে রফিক, সালাম, বরকত ও জব্বার। একুশ এলেই মনে পড়ে আমার কিছু অমর ভাই, রক্ত দিয়ে লিখে গেল মাতৃভাষা বাংলা চাই। একুশ মানে শহীদ মিনার, রক্ত গোলাপ গুচ্ছ। একুশ শেখায় ভাষার জন্য নিজের জীবন তুচ্ছ। একুশ কেবল তারিখ নয়, গভীর এক অর্থ। বাংলা ভাষার বিরুদ্ধে চক্রান্ত সব ব্যর্থ। বাঙালি ও বাংলা ভাষা যতদিন বেঁচে থাকবে, অমর একুশ বুকের ভেতর অনেক ছবি আঁকবে। একুশ কেবল সংখ্যা নয়, আছে অন্য মানে, অনেক আবেগ, ভালোবাসা জড়িয়ে থাকা প্রাণে। নমস্কার।